আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়া দিলাম, মোহাব্বতের কারণে ইসমাইলকে জবিহুল্লাহ দিয়া দিলাম, কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের সারা দেই নাই। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। ব্যবধানটা কি জানোনি? সব নবীরা রসুলেরা আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল আল্লাহর আশিক, আর আমার আল্লাহ কার আশিক? আরে বলেন না কেন ভাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীদের নাম কোরআনে আল্লাহ নিয়ে ডাকছেন ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা। কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখন নাম ধরে ডাকেন নাই, বরং অন্য অন্য দামি দামি উপাধি ধরে ডাকছেন, যে উপাধি বুঝতে গেল তিন চার পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে। নবীরে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার নবীরে নাম ধরে ডাকেন না। বাশীরা ওয়া নাযীরা, আমার নবীকে নাম ধরে ডাকেন না। আমার নবীকে উপাধি দিলেন রহমাতুল লিল আলামিন, আমার নবীকে উপাধি দিলেন খাতামান নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবীকে আল্লাহ পাক কোথাও নাম ধরে ডাকেন নাই। আমার নবীর সাথে এতটা মোহাব্বতের বন্ধন, আল্লাহ কয় মুসাকে আমি যেমন ইয়া মুসা বলে ডাকলাম, কওমের লোকেরাও মুসা বলে ডাকে, কিন্তু খবরদার আমার বন্ধু মুহাম্মদের তোমরা ইয়া মুহাম্মদ বলে কখনো ডাক দিবা না, বেয়াদবি হবে। খবরদার। কেমনে বুঝাইতাম? কইলেও ঝামেলা, না কইলেও ঝামেলা। বাইতুল্লাহ যায় আল্লাহর আশেক পাগলেরা। কার পাগল? এ কার পাগল? দুনিয়াতে সবাই পাগল। বাংলাদেশের একটা জেলা আছে গোপালগঞ্জ, কয় না কা আসেনি? ওই গোপালগঞ্জের ভিতরে একটা থানার নাম টুঙ্গিপাড়া। কথা কয় না? টুঙ্গিপাড়ার ভিতরে রাজনৈতিক এক দলের নেতা আছে, কিন্তু গোটা মুসলমানের এই বাংলাদেশের আধ্যাত্মিক জগতের একজন রাহবার ওর পাশে আছে, খবর নাই।
গাওহার ডাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই কত বড় একজন ওলি কামেল, আইয়ুব খানের ধমক দিয়া বলেছিলেন, আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হকের কিনা যায় না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সেই শামসুল হক ফরিদপুরি বলেন, কোন এক আয়াতের ব্যাখ্যায় আমি ওদিকে যাব না, তিনি বলেন দুনিয়ায় যত মানুষ সব পাগল। আমি কইছি মুসলমান উম্মতের রাহবর শামসুল হক ফরিদপুরি, ঢাকা লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এরপরে কি বলে বড় কাটারা মাদ্রাসা, এগুলোর বাণী তিনি। জবরদস্ত একজন বুজুর্গ, তদানীন্তন সময়ে মুসলমানের পক্ষে পার্লামেন্টে চ্যালেঞ্জ দেওয়ার মতো ব্যক্তি। হার লাইনে ভাষা, ইংলিশ, অঙ্ক, বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু, হিন্দি সব। তিনি বলেন দুনিয়ায় সব পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। মিলছে নি? ক্ষমতার পাগল নাই? কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, ঠিক নেই? যে টাকার পাগল সে নামাজে দাঁড়াইয়াও টাকা টাকা টাকা। যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী আর নারী। যে ক্ষমতার পাগল সে নামাজের ভিতরেও ক্ষমতা, ঘুমাইয়া স্বপ্ন দেখে সে আর কই, ঠিক নেই? আর একদল পাগল আছে, তারা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না, ক্ষমতার পাগল না। ওই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল আর আল্লাহর আশেক। ওই বান্দাগুলো সবসময় আমার আল্লাহকে তালাশ করে, কই আমার আল্লাহর কুদরতের একটু ঘেরান পাই। ওরা কোরআনের আওয়াজ শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়, ওরা কোরআনের বয়ান শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়। ওই বান্দারা গাছের দিকে তাকাইয়া আল্লাহর কুদরতের ঘেরান পায়। এই গাছটা কে বানাইছে? একমাত্র বানানেওয়ালা আমার আল্লাহ। আসমানটা কে বানাইছেন? কেউ না, যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। এত বিশাল সূর্য, কে বানাইছেন? তালাশ করে আমার আল্লাহ, বানানেওয়ালা একজন তো আছে। আমি কথা বলতেছি, এই কথা কোন মেশিনে সাপ্লাই হয়, এই মেশিন তেল পেট্রোল অকটেন কে দেয়, এই ব্যাটারি চার্জ কে দেয়? ও আল্লাহর বান্দারা, চোখ থেকে পানি বের হইতেছে, কান্না করতেছি, পানি আসতেছে অনবরত। এই পানি কোথায় জমা আছে? গাভীর থেকে দুধ দহন করলাম বিশ কেজি, কালকে সকালবেলা ওলানটা কাইটা দেখো এক ফোঁটা ভাওনি। তাইবা গাল তো তোমার আছে, মহিলারও গাল আছে। মহিলার তিরিশ বছর হলো একটা দাড়ি বের হইল না, আর তোমার পঁচিশ বছরে এই সাদা গালের মধ্যে কালো দাড়ি বের করলেন কি? ভিতরে কি পেঁচাইয়া জমা আছে, আস্তে আস্তে বাড়ে। গালের চামড়া কাইটা দেখ, একটা পশম ভেতরে নাই। আমার আল্লাহ পাকের কুদরত, আঙ্গুলের নখগুলো বড় হয়, বড় হয়, বড় হয়। দুনিয়াতে যেদিন আসছো দাঁত ছিল না, ছিল ছিল না। আব্বা আম্মা কোনোদিন মোনাজাত দিয়া বলেন, আল্লাহ দাঁত দাও আমার সন্তানের। সময় মতো আল্লাহ কয় দুই মারি থেকে দাঁতগুলো লম্বা হতে থাক, নিচে আর উপরে। সময় একটা জায়গায় আইসা আল্লাহ কয় স্টপ, উপরের দাঁত আর বড় নিচের দিয়ে যাবি না, নিচেরটা উপরে যাবি না। আল্লাহ যদি স্টপ করে না দিতেন তো উপরেরটা নিচে যাইতো, নিচেরটা উপরে গিয়ে ক্রস হয়ে যেত। ঠিক নেই? বান্দা একটু চিন্তা করো, আল্লাহ কেমন দয়ার আল্লাহ। আল্লাহ মানুষটা কেমনে দেখলে ভালো লাগবে ওইভাবে আল্লাহ বানাইছে। এজন্য তিরিশ বছরের নারীর গালে দাড়ি নাই, পঁচিশ বছরের যুবক তোমার গালে কেন দাড়ি? আমার আল্লাহ বুঝি এটা বানাবার ক্ষেত্রে ভুল করছেন। তাহলে কেন কাটরে বাবা? চিকিৎসা বিজ্ঞানীদের থিওরিটা নিয়ে রে যুবক, গুগলে সার্চ দে, আমার কথা তো মানবি না, গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে। দাড়ি যদি কাটো বারবার বারবার বারবার, চেহারার মধ্যে রোগ হবে, যৌবন থাকবে না, শরীর দুর্বল হয়ে যাবে, আরো অকালে মরণ হয়ে যাবে। আর আখেরাতের লাইনে কবিরা গুনাহ ঘন্টায় না সেকেন্ডে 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 অল টাইম ঘুমাইয়া থাকলেও কবিরা গুনাহ। বাইতুল্লাহ গিয়া যদি লাব্বাইক লাব্বাইক বলো, দাড়ি কাটার কবিরা গুনাহ বন্ধ হবে না। এরে যুবক।